আমাদের এই বাদাম চাক রেসিপি খুব ভালো লাগবে তোমাদের।
এই যে কেমন ভেঙে যাচ্ছে দেখো,
দেখো বন্ধুরা, এইরকম বাদাম চাক তোমরা সহজেই বানাতে পারবে বাড়িতে, খুবই সহজ। দেখো কেমন ফটফট করে ভেঙে যাচ্ছে।
একদম কিন্তু দোকানের মতো হয়েছে,
হুম, দারুণ, অসাধারণ অসাধারণ হয়েছে।
দেখতেও যেমন খেতেও তেমন।
তো বন্ধুরা, আজকে আমরা ছোলা আর বাদাম নিয়ে চলে এসেছি। দেখো এখানে ভাজা ছোলা আছে আর এখানে ভাজা বাদাম আছে। এই দুটো দিয়ে কি করবো বলো তো, শীতকালে তোমাদের ফেভারিট হচ্ছে গুড় বাদাম আর গুড় ছোলা। তো দেখতে থাকো, রেসিপিটা খুব মজার হতে চলেছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
ছোট থেকে বড় সবাই কিন্তু এইটা খেতে খুব ভালোবাসে, তাই না? তো চলো, আর এখানে নিয়ে নিয়েছি গুড়,
আমরা আখের গুড় দিয়ে করছি, তোমরা চাইলে খেজুর গুড় দিয়ে করতে পারো।
আর এখানে আমি বাদামগুলোকে একটু দুভাগ করে নিচ্ছি। তোমরা চাইলে কাঁচা বাদামও নিতে পারো, কাঁচা বাদামটা একটুখানি কড়াতে নেড়ে ভেজে নিলেই হয়ে যাবে।
তো বন্ধুরা, এখানে যে ছোলাগুলো নিয়েছি সেই ছোলাগুলোর খোলাগুলোকে আমি বেছে নেবো। তা বেছে বেছে দেখো আমি একটা থালার মধ্যে আলাদা করে রাখছি। এই যে দেখো অনেক খোলা আছে, এগুলো বেছে না নিলে ভালো লাগবে না খেতে।
দেখো বাদাম আর ছোলাগুলো কিন্তু একদম ছাড়ানো হয়ে গেছে, বাদামগুলো ভেঙে নিয়েছি। এবার শুরু করব। এখানে কড়াই জ্বালা হচ্ছে, কড়াতে আমি গুড় দিয়ে দেবো। যতটা বাদাম থাকবে, এক বাটি বাদাম হলে এক বাটি গুড় দিয়ে দিতে হবে। তো আমি যতটা বাদাম ততটা গুড় দিয়ে দিলাম। অল্প করে একটু জল দিয়ে দেবো, একদম দুই এক চামচের মতো, এক চামচ কি দু চামচ।
জাস্ট গুড়টা গোলার জন্য।
এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আঁচটাকে মাঝারি রেখে এরকম নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করতে করতে দেখবে এরকম ফেনা ফেনা হয়ে যাচ্ছে। এখনো হয়নি, গুড়টাকে এখনো নাড়াচাড়া করতে হবে। আর আঁচটাকে একদম মাঝারি থেকে কমের দিকে রাখতে হবে, যাতে গুড়টা পুড়ে না যায়। হাই আঁচে করলে কিন্তু হবে না, এইভাবে করতে করতে গুড়টায় চিট আনতে হবে।
ঘি নিয়ে নিয়েছি একটুখানি, একটুখানি ঘি দিয়ে দেবো। আমার কাছে ঘি শেষ হয়ে গেছে, তুমি তো বলনি,
ঠিক আছে, এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করতে হবে।
এখনো আছে,
আঁচটাকে হালকা রেখে আমি পাক করে নিয়েছি গুড়টাকে। এবার এখানে একটু জল নিয়েছি, জলের মধ্যে একটু ফেলে দেখবো, একটু ঠান্ডা হতে দিতে হবে। এই যে আর একটু হবে। এই যে এটা টানলে যে এরকম রাবারি ভাব আসছে, ওটা কিন্তু টানলে তখন আর খট করে ভেঙে যাবে। এই যে এরকম মোটকালেই ভেঙে যাবে। এটা কিন্তু এখনো টানলে এরকম রাবারের মতন হচ্ছে, এখনো করতে হবে কিছু। এই সময় যদি আমরা বাদাম বা ছোলাটা দিয়ে দিই তাহলে কিন্তু সেরকম মচমচেটা হবে না, একটু দাঁতে জড়িয়ে যাবে। সেই জন্য ভালো করে পাকটাকে ঠিক করে বুঝতে হবে। এবার একটু দিয়ে দিলাম।
দিয়ে দিয়েছে। আর আমি এই সরু থেকে নিয়ে দেখাচ্ছি তোমাদের কিভাবে হয়েছে। দেখো, দেখো ভেঙে যাচ্ছে, দেখো।
তো হয়ে গেছে, ভেঙে যাবে, রাবারের মতন হবে না।
আর এই গুড়ের মধ্যে অল্প একটু খাওয়ার সোডা, বেকিং সোডা দিয়ে দিতে হবে,
এটা কিন্তু দোকানে দেয়, এটা কিন্তু সিক্রেট টিপস, ঠিক আছে? তোমরা কিন্তু ভিডিওর মধ্যে আমরা বলে দিলাম, তাহলে অনেক মুচমুচে হবে, খাস্তা হবে, পুরো দোকানের মতন তৈরি হবে বন্ধুরা। আর এখানে নিয়েছি আমি বাদাম, বাদামটা এবার দিয়ে দেবো। দিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, সময়ের অপেক্ষা করতে হবে না, একদম সঠিক টাইমে দিতে হবে, নাহলে কিন্তু হবে না বন্ধুরা। হ্যাঁ, পুরোটা দিয়ে দিলাম, ছোলা দিয়ে দিলাম। হুম, ছোলা বাদাম একসঙ্গেই করবো।
একসাথেই দিয়ে দিচ্ছি।
ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা।
এখানটায় আমি তেল মাখিয়ে নিয়েছি আগে থেকে।
আগে থেকে আমাদের তেল মাখানো ছিল, তেল মাখানো জায়গায় বা স্টিলের থালাতে তেল মাখানো, উল্টো করে থালাটাকে তেল মাখিয়ে নেবে, তারপরে ওরকম রাখবে,
এখানে বেলন নিয়ে নিয়েছি, বেলনের মধ্যেও আমি তেল মাখিয়ে নিয়েছি। এটাকে ভালো করে বেলে নেবো। এবার আমি গোল গোল করে কাটবো বলে একটা গ্লাস নিয়ে নিয়েছি। এই যে এরকম এরকম কেটে নেবো, কেটে নেবো তারপরে পরে, কারণ এখন ছাড়ানো যাবে না, পুরোপুরি ঠান্ডা হলে তারপর ছাড়ানো যাবে,
পরে ছাড়ানো যাবে। তো বন্ধুরা এটা একটুখানি সিরিয়াস কাজ, একটুখানি মানে ধ্যান জ্ঞান দিয়ে করতে হবে।
কারণ আমরা তো আর মার্কেটে রোজ রোজ করি না।
আমরা তো আর মার্কেটে রোজ করি না, তো কিন্তু পারফেক্ট বানাতে পারবো এটুকু গ্যারান্টি। কিন্তু আমরা একটুখানি সিরিয়াস মুভমেন্ট হয়ে গেছি। হ্যাঁ, কথাটা কম বলবো, এখানে কাজটাই বেশি ধ্যান দেবো। বন্ধুরা দেখো, আমি এখান থেকে সব তুলে নিচ্ছি খাজাগুলো। আমাদের চাকতি, বাদাম চাক, গুড় বাদাম, গুড় ছোলা সব একসাথে।
গুড় বাদাম গুড় ছোলা একসাথে।
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো একদম হেভি। এখন একটুখানি গরম আছে তাই আমি দেখাতে পাচ্ছি, যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এটা ভাঙলে ভেঙে যাবে, ঠিক আছে?
এই তো এই পাতলাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, এই দেখো।
হ্যাঁ, দেখতে কেমন খটখট করে আওয়াজ হচ্ছে। গরম থাকলে কিন্তু একটু রাবাডি থাকবে, এই যে গরম থাকলে এরকম রাবাডি থাকবে, কিন্তু যখন একদম ঠান্ডা হয়ে যাবে দেখো কেমন ভেঙে যাবে। হুম, ট্রেনে বাসে যেখানে যাই এটা কিনে খাই। আমি বললাম শীতকাল এসে গেছে, এটা করো। বাদাম চাকটা আমার খুব ভালো লাগে।
এর আগে আমরা চিনি দিয়ে করেছিলাম,
এর আগে আমরা চিনি দিয়ে করেছি, সেটা ভিডিওটা দেখতে পারলে, দেখতে চাইলে দেখে এসো। ওটা করেছিলাম, ওটা খুবই সবাই জনপ্রিয় হয়েছিল, খুব ভালো ভিডিও হয়েছিল ওটা, মানে সবাই দেখেছিল, সবাই পছন্দ করেছিল। তো আজকে ছোলা আর বাদাম দিয়ে দেখো কিভাবে বাদাম চাক আমরা তৈরি করলাম। আমাদের এই বাদাম চাক রেসিপি খুব ভালো লাগবে তোমাদের, যদি তোমরা খুব সহজেই বানাতে পারবে, যদি তোমরা বানাও বাড়িতে।
আর সাথে আমরা এক চিমটে খাবার সোডা দিয়েছি। তো খাবার সোডা দিলে কি হবে, একদম মচমচে হবে। এই যে কেমন ভেঙে যাচ্ছে দেখো,
দেখো বন্ধুরা, এইরকম বাদাম চাক তোমরা সহজেই বানাতে পারবে বাড়িতে, খুবই সহজ। দেখো কেমন ফটফট করে ভেঙে যাচ্ছে।
একদম কিন্তু দোকানের মতো হয়েছে,
উম দারুণ, অসাধারণ অসাধারণ হয়েছে।
দেখতেও যেমন খেতেও তেমন।
তোমরা দেখো পুরো বাদামগুলো কিন্তু বোঝা যাচ্ছে, ওপরে গুড়, গুড় বাদাম এখন শীতকালে সবাই খাবে, ট্রেনে বাসে সব জায়গায় পাওয়া যায়, বাড়িতে তৈরি করো।
তো তোমরাও বাড়িতে তৈরি করো গুড় বাদাম, এভাবে তৈরি করো আর বাড়ির সবাইকে খাওয়াও। তো কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
টাটা।